বাংলাদেশ ক্রিকেট দলে কোচ বরখাস্ত হওয়া বা পদত্যাগ করা নতুন কিছু নয়, এটা একটি স্বাভাবিক প্রক্রিয়া। আর সেই প্রক্রিয়ায় নতুন করে যোগ হলেন মোহাম্মদ সালাউদ্দিন। বুধবার তিনি জাতীয় দলের সহকারী কোচের পদ থেকে পদত্যাগ করেছেন। এর আগেও তিনি জাতীয় দলের দায়িত্ব ছিলেন, কিন্তু কোনোবারই মেয়াদ পূর্ণ করতে পারেননি। প্রথম দফায় নানা অভিযোগে বরখাস্ত হন, এবারও প্রায় একই অভিযোগে পদত্যাগ করেছেন। কিন্তু বর্তমানে বাংলাদেশের ডাউনফলের কারণ শুধুই কি তিনি? কোচিং প্যানেলের বাকি সদস্যদের কি একটুও দায় নেই? মোহাম্মদ সালাউদ্দিন বাংলাদেশ জাতীয় দলের সহকারী কোচের দায়িত্ব আছেন। দলের ব্যর্থতার দায় শুধু তার উপরে পড়বে কেন? এই দায় হেড কোচ ফিল সিমন্সের ওপরও কেন পড়ে না? ফিল সিমন্স ও সালাউদ্দিন স্যার মিলেই দলের যাবতীয় সিদ্ধান্ত নেন, কিন্তু কেউই ফিল সিমন্সকে নিয়ে কথা বলছে না। মনে হয় ফিল সিমন্সের সাথে কোনো সম্পৃক্ত ছিল না। দেশের সকল ক্রিকেট প্রেমীরাই মোহাম্মদ সালাউদ্দিনকে কোচ হিসেবে চেয়েছিল। বছর না যেতেই তার বিরুদ্ধে নানা অসন্তোষ প্রকাশ করে ভক্তরা। কিন্তু তিনি প্রথম নন, এর আগে জাতীয় দলের batting coach Ashwell Prince, Chandika Hathurusingha, Russell ডমিঙ্গোকে একই ধারায় বিদায় করেছে ভক্তরা। তাদের ধারণা ছিল তারা গেলেই বাংলাদেশ অস্ট্রেলিয়া হয়ে উঠবে, কিন্তু সময় যত যাচ্ছে তত বাংলাদেশ জিম্বাবুয়ে, কেনিয়া, উগান্ডার মতো দলে পরিণত হচ্ছে। বাংলাদেশের প্রধান সমস্যা কি আসলেই কোচ? ভালো কোচ আনলেই কি সবকিছু বদলে যাবে? বাংলাদেশের মিডিয়াগুলো হয়তো এটাই মনে করে, তাই যখন যে কোচ থাকে তার বিরুদ্ধে উঠে পড়ে লেগে যায়, তাকে সরিয়ে আবার নতুন কাউকে এনে তাকেও তাড়ানোর ব্যবস্থা করে। এ যেন এক গোলকধাঁধা, যার শেষ আপাতত দেখা যাচ্ছে না। কিন্তু বাংলাদেশের ক্রিকেটের আসল সমস্যা যেখানে, সেটা নিয়ে কারো মাথা ব্যথা নেই। কোচের পছন্দের প্লেয়ার জাতীয় দলে খেলে, এটা স্বাভাবিক। বিশ্বের বড় দলগুলোতেও এমনটা হয়, কিন্তু তাদের নিয়ে আলোচনা হয় না, কারণ তারা যে প্লেয়ারটাকে নিয়ে আসে সে হাইলি ট্যালেন্টেড থাকে, তার স্কিল দিয়ে বিশ্ব ক্রিকেটে জায়গা করে নেয়। কিন্তু আমাদের দেশে ক্রিকেটারদের সেই স্কিলটা নেই, তারা সেভাবে রেডি হয়ে জাতীয় দলে আসে না। জাতীয় দলে এসে তারা জাতীয় দলের জন্য রেডি হয়, কিন্তু তবুও সব দোষ কোচের। এই নিয়মটা বাংলাদেশের ক্রিকেটে আদৌ পাল্টাবে কি তার কোনো নিশ্চয়তা নেই। কিন্তু এই কোচের বরখাস্ত পদত্যাগ হওয়ার ক্রমধারা ধারাবাহিকভাবে চলবে তার নিশ্চয়তা অবশ্যই পাওয়া যায়।